Punjab কিংসের ইতিহাসে খুব কম প্লেয়ারের নাম জ্বলজ্বল করে জ্বলবে, কারণ এ দল কোনো প্লেয়ারকে দলে বেশি দিন রাখে না। কিন্তু যেই প্লেয়ার যতদিন খেলার সুযোগ পেয়েছেন তিনি দাগ কাটার চেষ্টা করেছেন। তাদের মধ্যে একজন আশুতোষ শর্মা। এবার অভিষেক আইপিএলে তিনি একের পর এক ম্যাচে দুর্ধর্ষ ইনিংস খেলছেন। আশুতোষ রামবাবু শর্মা, এই নামটার সঙ্গে ভারতীয় ক্রিকেটের অনেকেই পরিচিত ছিলেন না চলতি আইপিএলের আগ পর্যন্ত। তাকে এবার punjab kings সুযোগ দেয় অনেকেই ভ্রু কুঁচকে ছিলেন, কে এই প্লেয়ার, কেন তাকে দলে নেওয়া হলো? কিন্তু তাকে নেয়া যে ভুল ছিল না সেটা তিনি প্রমাণ দিয়েছেন। চলতি আইপিএলে চারটা ম্যাচ খেললেন আর প্রতিটা ম্যাচে তিনি ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা পাওয়ার যোগ্যতা প্রমাণ করলেন। আশুতোষ শর্মার এটাই প্রথম আইপিএল। পঁচিশ বছর বয়সী এ ব্যাটারকে মিনি নিলামে বিশ লাখ টাকার বেস প্রাইজে punjab kings দলে নেয়। গুজরাটের বিপক্ষে সতেরো বলে একত্রিশ, হায়দ্রাবাদের বিপক্ষে পনেরো বলে তেত্রিশ, রাজস্থান রয়্যালসের বিপক্ষে ষোলো বলে একত্রিশ, মুম্বাইয়ের বিরুদ্ধে আটাশ বলে একষট্টি, প্রায় প্রতিটা ম্যাচে দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। মুম্বাইয়ের বিপক্ষে তিনি যা করেছেন তা তো অবিশ্বাস্য বলাই চলে। হারা ম্যাচ প্রায় জিতিয়েই ফেলেছিলেন। মাঠের সব দিকে শট খেলতে পারায় তাকে অনেকে নতুন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি বলছেন। দলকে জেতাতে না পারলেও তিনি যে লম্বা রেসের ঘোড়া সেটা দেখিয়ে দিলেন। হিরো হতে না পারলেও ট্র্যাজিক হিরো হয়েই রইলেন তিনি। তাই তো আশুতোষ শর্মা হতে পারেন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের নতুন ফিনিশার।